Hey everyone, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। রয়্যাল এনফিল্ডের যুগে এইটা কি বাইক? এই বাইকটা আপনারা এর আগেও আমার চ্যানেলে কিন্তু দেখছেন, Generic Cafe Racer. তো বাইকটার লুকস, তারপর রাইডিং এক্সপিরিয়েন্স না সুপার। বাইকটা নিয়ে আমি কিন্তু বিড়িশিরিতে একটা রাইড করে আসি। অনেক দিন পরে বাইকটা রাইড করা হচ্ছে। অ্যাকচুয়ালি মনে ইচ্ছা করলো যে এই বাইকটার সাথে একটা মোটো ব্লগ শ্যুট করা যাক। হ্যাঁ, বাইকটা নিয়ে আপাতত কোথাও যাওয়া হচ্ছে না, কোনো লং রাইডেও বের হওয়া হচ্ছে না। তবে এই বাইকটার লুকস যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন সামনে থেকে, অনেকেই যদি একটু নিচ থেকে দেখে রয়্যাল এনফিল্ডের কিন্তু ভাইরা ভাই ভাবতেই পারে। অ্যান্ড এই বাইকটার মধ্যে এগ্রেসিভ একটা ব্যাপার আছে। আর আমি কেন রয়্যাল এনফিল্ডের সাথে এইটার একটু কম্পেয়ার করলাম, তার কারণ হচ্ছে রয়্যাল এনফিল্ডের একটা ভাইব চলতেছে কিন্তু বাংলাদেশে। তো বাইকটা নিয়ে বের হইছি, তবে বের হবার সময় থেকে একটা সমস্যার মধ্যে আমাকে পড়তে হইছে। আর সমস্যাটার কারণ হচ্ছে এই বাইকটা দীর্ঘ এক মাস ধরে গ্যারেজে পড়া ছিল। তো আমার মনে হয়েছে যে বাইকটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। অ্যান্ড বের হতে না হতেই আমি দেখি যে বাইকটাতে স্টার্ট হচ্ছে না। অনেক ক্ষেত্রে এই ব্যাপারগুলোর সম্মুখীন কিন্তু আমরা হয়ে থাকি যে একটা বাইককে যদি আমরা ফেলে রাখি, ওই বাইককে যদি স্টার্ট না দেওয়া হয় লং টাইম, তাহলে বাইকটার ব্যাটারি বসে যায়। তবে এই বাইকটাকে এখন আমি কিভাবে স্টার্ট করব? বাইকটার কিন্তু কিক নাই, জাস্ট হচ্ছে সেলফ। বাইকটাকে স্টার্ট করতে খুব একটা পেইন হচ্ছে না। বাইকটা অন করা যাক। অন করার সাথে এইখানে কিন্তু একটা ব্যাটারির সিগন্যাল দেখাচ্ছে। অ্যান্ড যদি আমি সেলফটা প্রেস করি, হয়তো আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে স্পিডোমিটারটা কিন্তু লাইক লাফালাফি করতেছে। অ্যান্ড যদি হর্নটা দিতে যাই তখনও কিন্তু স্পিডোমিটারটা, অ্যান্ড এইখানে একটা সিগন্যাল উঠছে, ব্যাটারির সিগন্যাল। স্পিডোমিটারটা কিন্তু যথেষ্ট কিউট। তো এই বাইকটাকে আমি কিভাবে এখন স্টার্ট করব, চলেন আপনাদেরকে শো করা যাক। পেছনে অনেক গাড়ি ঘোড়া, তো এই জিনিসটাকে আমাকে ইগনোর করতে হবে অ্যান্ড দুই গিয়ারে শিফট করতে হবে। তারপরে যেই ব্যাপারটা হবে, কি ব্যাপার হবে, পেছনে কি ফুল ফাঁকা? আচ্ছা, পেছনে ফুল ফাঁকা। Okay, ready, one two three and ওহো, খুব একটা পেইন খাইতে হয় নাই কিন্তু।
আচ্ছা, তো এটা কিন্তু মজার একটা পার্ট। লাস্ট দুই দিন ধরে বাইকটা রাইড করা হচ্ছে, তো দুই দিনেও আমাকে এই সেমভাবেই বাইকটাকে স্টার্ট দিতে হয়েছে। তো তারপর মনে হলো যে না, এইভাবে বাইকটাকে আর স্টার্ট করা যাবে না, একটা সলিউশন দরকার। অনেক সময় এই বাইকটা বাজারের মধ্যে থেকে বা অফিসের সামনে থেকে বা রেস্টুরেন্টের সামনে থেকে যখন এইভাবে ধাক্কা দিয়ে স্টার্ট করতে যাই না, তখন না একটা আনকমফোর্ট ফিল হয়। তো এই জন্যই ভাবলাম যে না, এইভাবে ধাক্কা দিয়ে আর বাইকটাকে স্টার্ট করা যাবে না, যেহেতু একটা রেট্রো ফিল নেওয়া হচ্ছে, তার সাথে এই বাইকটার মধ্যে কিন্তু এগ্রেসিভ একটা ব্যাপার আছে। হ্যান্ডেল বারটা কিন্তু একটু সামনের দিকে, অ্যান্ড আপনি যখন বসবেন আপনার শরীরের মধ্যে একটা ভাইব চলে আসবে। তো পাওয়ারের ব্যাপারে যদি শেয়ার করি, just third gear and seventy six, সামনে আর অপশন নাই, না হলে হয়তো আরেকটু আপনাদেরকে শো করা যেত। তো এই বাইকটার ব্যাপারে আমার কিন্তু ভালোই আইডিয়া আছে। বাইকটা থার্ড গিয়ারে নাইনটি এইট পর্যন্ত হিট করে, তাহলে বোঝেন যে এটার পাওয়ার কেমন। ওয়ান সিক্সটি ফাইভ এটার সিসি। অ্যান্ড আমার কাছে যে ব্যাপারটা মনে হয়, যারা ক্যাফে রেসার লাভার বা এই টাইপের বাইক পছন্দ করেন তাদের Generic Cafe Racer ভালো লাগবেই। ছোট্ট একটা বাইক, সিমসাম সাজানো গোছানো অ্যান্ড ভাইব দিবে আপনাকে, এইটাই হচ্ছে সব থেকে বড় কথা। এই জন্যই বাইকটা রাইড করা হচ্ছিল। আমি আজকে এই বাইকটাকে যেভাবে ধাক্কা দিয়ে স্টার্ট করছি, এর আগেও কিন্তু সেম ব্যাপারগুলা আমার আরও একটা দুইটা বাইকের ক্ষেত্রে করতে হয়েছে। এক এক সময় এক একটা রিজন ছিল। তো আজকের রিজনটা তো আপনাদেরকে শেয়ার করার জন্য ট্রাই করলাম। বাইকটা লং টাইম পড়েছিল। হ্যাঁ, আপনাদের কার কার সাথে এই ব্যাপারগুলো হয়েছে চাইলে আপনারা কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। ব্যাটারি বসে যাওয়ার কয়েকটা রিজন থাকে। আপনারা লং টাইম যদি বাইকটাকে ফেলে রাখেন, মানে মাঝে মধ্যেও স্টার্ট না করেন, তখন কিন্তু ব্যাটারিটা বসে যায় বা নষ্টও হয়ে যাওয়ার চান্স থাকে। আবার যদি আপনারা পাওয়ারফুল কোনো লাইট সেট করেন বাইকটার সাথে, লাইক ফগ লাইট বা অন্যান্য লাইট, সেই ক্ষেত্রেও কিন্তু বাইকের ব্যাটারি বসে যায়। আবার আপনার বাইকের বয়স যদি তিরিশ হাজার কিলোমিটার বা চল্লিশ হাজার কিলোমিটার হয়ে যায়, সেই ক্ষেত্রেও কিছু বাইকের ব্যাটারি কিন্তু বসে যায়। সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ব্যাটারিগুলোকে চার্জ করলেই ঠিক হয়ে যায়, আবার ফুল ব্যাটারিটাকে চেঞ্জ করতে হয়। আর আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম জিপিএক্স এর সার্ভিস সেন্টারে। এইখান থেকেই বাইকটাকে সার্ভিস করানোর জন্য ট্রাই করব, যেহেতু এইটা হচ্ছে অথরাইজ সার্ভিস পয়েন্ট। আচ্ছা, দেখা যাক যে বাইকটার ব্যাটারি চেঞ্জ করতে হয় নাকি চার্জ করলে আবার বাইকটাকে রান করা যাবে। বাইক সার্ভিসিং ডান, তবে এইখানে একটা জিপিএক্স ডেমন দেখলাম যেটার এক্সজস্টের সাউন্ড অনেক বেশি লাউড। ওকে, Okay, thank you. তো এটার সার্ভিসিং চলতেছে, জানি না বাইকটার ওনার কে। অ্যান্ড আরও একটা জিপিএক্স ডেমন, এইটার এক্সজস্টটা ওইটার থেকে দেখতে বেশি সুন্দর লাগতেছে। আচ্ছা, এটার শব্দটাও একটু শুনি আমি। এইটাও কার বাইক আমি বলতে পারবো না। ওরে, এটা তো লাউড বেশি। ওকে, অ্যান্ড এখানে আরও দুই তিনটা জিপিএক্স ডেমন সার্ভিসিং চলতেছে। আচ্ছা ভাই, আমারটা তো কমপ্লিট।
জি আলহামদুলিল্লাহ কমপ্লিট।
আচ্ছা, কি কি করা হয়েছে এটাতে?
এটার সামনে সাসপেনশন অয়েল সিলের সমস্যা ছিল, সেটা চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা
আর হচ্ছে ব্যাটারি প্রবলেম ছিল, ওটা চেঞ্জ করা হয়েছে। প্লাস ব্রেক প্যাডেলের সমস্যা ছিল।
আচ্ছা, মোটামুটি মানে একটা ভালো সার্ভিসিং ডান,
জি, আমি মাস্টার সার্ভিস করি না, জেনারেল সার্ভিস করছি, যতটুকু প্রয়োজন ছিল ওটাই করছি।
মানে যতটুকু প্রয়োজন ছিল ওইটাই করছেন। ওকে, তাহলে চলেন এখন আপনাদেরকে বাইকটা একটু শো করা যাক। যদিও বাইকটাকে সার্ভিসিংয়ে রেখে আমি কিন্তু একটু দূরে চলে গেছিলাম, অ্যান্ড এসে দেখি বাইকটাকে যা লাগতেছে সুপার, ওয়াশ থেকে শুরু করে ready, generic cafe racer one sixty five. তাহলে চলেন এই বাইকটা নিয়ে কোনো একটা জায়গাতে যাই, তারপরে বাইকটার ব্যাপারে কিছু আপডেট দিব, বা এই বাইকটা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা এখনই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তবে আমার যেই আইডিয়া, ওই আইডিয়া থেকেই কিছু ব্যাপার হয়তো আপনাদের উদ্দেশ্যে থাকবে। হ্যাঁ, আজকে না, আগামীকালকে, কারণ আজকে রাত হয়ে গেছে।